মেয়েটা অসহায় মানুষ, আমি আমার কেউ নাই। সেই টাকা আমি কারেন্ট বিল দেওয়ার টাকা দিলাম, সেই টাকা আল্লাহ।
বগুড়া সারিয়াকান্দির দুই শতাধিক গ্রাহকের কয়েক কোটি টাকা হাতিয়ে নিয়ে উধাও হয়েছে সমিতির। এ বিষয়ে আজ রবিবার সকালে বিক্ষোভ মিছিল এবং মানববন্ধন কর্মসূচি পালন করেছে এলাকাবাসী। মানববন্ধন কর্মসূচিটি উপজেলার প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত হয়েছে। আনিছকে গ্রেফতারের দাবিতে বিক্ষোভ মিছিল পৌর এলাকার প্রধান সড়ক প্রদক্ষিণ করেছে। এরপর বিক্ষোভকারীরা উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বরাবর অভিযোগ দায়ের করেছেন। জানা যায়, সারিয়াকান্দি সদর ইউনিয়নের পার্তিত পল্ল গ্রামের মৃত আহম্মদ আলী মণ্ডলের ছেলে আনিস মিয়ার কাছে মাসিক সমিতি করেন পারতিত পল্ল এবং হিন্দুকান্দি গ্রামের দুই শতাধিক গ্রাহক। গত ৭ বছর ধরে তারা সমিতিতে বিভিন্ন অঙ্কের টাকা মাসিক জমা দেন। এতে একেকজন ১ লাখ টাকা থেকে শুরু করে ১৭ লাখ টাকা পর্যন্ত সমিতিতে জমা করেন। গত কয়েকদিন আগে আনিস গ্রাহকের জমা করা সমিতির ৭ থেকে ৮ লাখ টাকা নিয়ে উধাও হয়েছে। অতি দ্রুত তারা প্রতারক আনিছের বিচার দাবি করেছেন। গরিব দুঃখী খেটে খাওয়া মানুষের টাকা ফেরত পেতে তারা সরকারের সহযোগিতা কামনা করেন। মানববন্ধনে বক্তারা বলেন,
কষ্টে জোগাইছিল। এখন মনে কর সেই টাকাটা খুঁজে এই কালের জন্য যে এখন আমি খাইতে পারছে না, এখন খামু, সেই টাকাটা ছুঁয়ে নিয়ে পড়ে গেছে।
কে?
আনি আনি।
আমরা দীর্ঘ ৯ বছর হলে সমিতি চালাচ্ছি। আমরা আমাদের সমিতির কোনো সেক্রেটারি সভাপতি নাই, কিন্তু উনি বলছে আমি সব সভাপতি সেক্রেটারি, আমি আপনাদের সব বাপ মাও, কিন্তু আমরা ওনাদের বিশ্বাসে আমরা সবাই সমিতি ওনাদের সামনে আমরা করছি। টাকাও আমরা গুছিয়ে রাখছি ওনার কাছে, আমরা লাখ লাখ টাকা আমরা ওনার কাছে গুছিয়ে রাখছি। আর প্লাস আমরা সমিতির বইও করছি ওনার সাথে। প্রতি মাসে কেউ 13,000 টাকা দিছে, কেউ 5,000 টাকা দিছে। হ্যাঁ, তাই যেরকম পাচ্ছে তাই সেরকম ওনার সাথে সমিতির বদ্ধ হয়ে ওনার সাথে সমিতি করছে। হ্যাঁ, আজকে তাই আমাদের 3 বছর গত পার হয়ে যায়, 2 মাস 3 মাস পরে গেছে গা। উনি এখন বাড়ি ঘর পালা বউ নিয়ে সবাই এখন ঢাকা শহরে তারা এখন বসবাস করতেছে। আমাদের সব টাকা পয়সা নিয়ে উনি সব আত্মসাৎ করে নিয়ে চলে গেছে। এখন আমরা অসহায় মানুষ, আমরা এখন আস্থায় পড়েছি। আমরা
মনে করেন আনিসের কাছে সমিতি করছি, খায়া না খায়া অনেক অতি কষ্ট করে মাসে মনে করেন যে 500 করে টাকা দিছি। এই টাকা দেওয়ার পরে মনে করেন যে তাই সবার টাকা নিয়ে তাই আত্মসাৎ করে ঢাকা শহর মনে করেন যে বউ চললে পাইলে গেছে।
আপনি কি চাচ্ছেন?
এখন আমি তাদের বিচার চাইছি, টাকার বিচার চাই। আমরা মনে করেন যে প্রশাসনে আমরা যাতে করে টাকাটা আমরা উপস্থিত পাই, আপনারা সেই ব্যবস্থাটা করে দিবেন।
ময়না আমরা ওই মাঠে ঘাটে পয়সা তুলে ভুট্টা তুলে কাজ করে আমরা টাকা পয়সাগুলো দিছি ময়না, দিয়ে সেই টাকা না নিয়ে আনি তারা টাকা দিল না। আমাকে 1 লাখ টাকা করে হয়েছে, দেয়নি টাকা, দেয়নি, 1 টাকা দেয়নি, বুঝছেন? আপনাদের কাছে বিচার চাই, আপনাদের বিচার ঠিক মতো করে।
এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহরিয়ার রহমান বলেন, এ বিষয়ে গ্রাহকদের একটি অভিযোগপত্র আমি হাতে পেয়েছি। অভিযোগের ভিত্তিতে সঠিক তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।